Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে, যেখানে ইন্ডিকেটিভ নোটিফিকেশানে বলা আছে 13,421টি পোস্টে একদম পুজোর পরপরই কিন্তু অ্যাপ্লিকেশন মানে আবেদনপত্র গ্রহণ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং এই সংখ্যায় যে শূন্যপদ প্রকাশিত হয়েছে সেখানে যত সংখ্যক অ্যাসপিরেন্টরা আছেন, এখন সবাই একটা দ্বন্দ্বের মধ্যে আছেন কিভাবে এই শর্ট টাইমে প্রস্তুতি নেবেন। তার কারণ আপনারা জানেন যে নভেম্বর মাসেই মূলত এই ধরনের ইন্টারভিউ কিন্তু প্রসেস শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো হাতে মাত্র একটি মাস সময়, তো সেই সময়ে এখন ভালো মেটেরিয়াল, ভালো বিষয়বস্তু এবং ভালো একটা কম্প্যাক্ট একটা নোট কিন্তু এই মুহূর্তে কোথাও সেই অর্থে আপনি পাবেন না। যেখানেই পাবেন হয় এটা মিসিং নাহলে ওটা মিসিং, কিছু না কিছু একটা মিসিং থাকবে। তো সেই জায়গা থেকে আমরা প্রায় 6 মাস আগে প্রমিস করেছিলাম, সেই প্রমিস আমরা কিন্তু রাখতে পেরেছি। এবং আমরা যেটা বলেছিলাম যে অক্টোবর মাসেই আমরা আমাদের যে ইন্টারভিউ গাইড বুক, যেটা একটা স্পেশাল বুক আমরা রেডি করেছি, সমস্ত বিষয়কে কভার আপ করে গোটা বিষয়টা Review আজকে দেবো যে প্রাথমিকের ইন্টারভিউ বুক এই বনলতা এই কতটা সাকসেস সেটা তো আপনারা নিজেরা যখন পাবেন তখন বুঝতে পারবেন। যদিও এটা কোনো দোকানে কিন্তু বিক্রি হবে না, এটা আমাদের মতন করে আমরা তৈরি করেছি। তো কেমন হলো এই বছরের প্রাইমারি ইন্টারভিউ স্পেশাল বুক বনলতা? ভয় পাওয়ার দিন কিন্তু শেষ, তার কারণ একদম গুছিয়ে করা হয়েছে। 5ই অক্টোবর এটা কিন্তু অনেকেই পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি 5ই অক্টোবর আমরা অফলাইনে এটাকে দেবো। তো primary interview Banalata A to Z magic book আমরা এই কারণে বলছি, তার কারণ হচ্ছে সকল বিষয় সমন্বিত একটি অনবদ্য সৃষ্টি এটা। না আমি বলছি না, আপনাদের কন্টেন্ট দেখিয়ে দেবো, কয়েকটা পাতা আপনাদের দেখিয়ে দেবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কেন এটা এই সময় দাঁড়িয়ে সব থেকে বেস্ট একটা study material cum guide book. তার কারণ এখন আর এই জিনিসগুলো কেউ গুছিয়ে উঠতে পারবে না, কারণ আমরা 6 মাস ধরে রেডি করছি। তো চলুন দেখাই সেই অংশটা। তো সেই অনবদ্য সৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন বনলতা, যেখানে একদম শুরুতে আমরা টোটাল 34 থেকে 36টা কন্টেন্ট আমরা রেখেছি। প্রাথমিকের ইন্টারভিউ খুঁটিনাটি একদম প্রথমেই রয়েছে। বিগত বছরের কাট অফ মার্কস এবং সম্ভাব্য কী কাট অফ মার্কস হতে পারে তার উপর আমরা আলোকপাত করেছি। শিক্ষা সম্পর্কে 50টি সংজ্ঞা বা উক্তি, যেটা আপনি কথা বলার সময় এই উক্তিগুলোকে টেনে ধরে ইন্টারভিউতে বিভিন্ন অ্যান্সারে কাজে লাগাতে পারবেন, সেগুলো এখানে রাখা রয়েছে। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্য বই, যেটা পড়তে এখন কষ্ট হবে যে এতগুলো শ্রেণীর বই গুছিয়ে পড়া কি সম্ভব, আমি বলছি সম্ভব, তার কারণ আমরা সেখান থেকে প্রশ্নোত্তর পর্বের মতন করে সাজিয়ে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী সমস্তটা কভার আপ করা আছে। জগৎবাড়ি থেকে, উইংস থেকে, বাটারফ্লাই থেকে, পাতাবাহার থেকে, আমার গণিত থেকে, সব আমাদের পরিবেশ থেকে সব গুছিয়ে করা আছে। ডেমো উপযোগী চিত্র এখানে দেওয়া আছে। বিগত বছরের ইন্টারভিউ অভিজ্ঞতার প্রশ্নাবলী একদম প্র্যাকটিক্যাল, যারা 9, 9.5, 10 করে পেয়েছে তাদেরগুলো একদম প্রথম সুমন্তগুলো ইন্টারভিউ কোশ্চেন অভিজ্ঞতার প্রশ্ন আমরা রেখেছি, যে 10-এ 10 যে পেয়েছিল তার ইন্টারভিউ কোশ্চেন কেমন ছিল, সেগুলো এখানে বিভিন্ন ইন্টারভিউ অভিজ্ঞতা প্রশ্নগুলো এখানে রাখা হচ্ছে। শিশু ও শিশু মনস্তত্ত্ব সম্পর্কে ধারণা আমরা এখানে তুলে ধরেছি, অনবদ্যভাবে এগুলোকে রেডি করা হয়েছে। শিক্ষা সংক্রান্ত সমস্ত আইন, মানে যেগুলো মানে আপনাকে চটজলদি এখান থেকে ওখান থেকে সার্চ করতে হবে না, এখানেই সব কিছু পেয়ে যাবেন, সেইভাবে গোটা বিষয়টা রাখা হয়েছে।
পশ্চিমবঙ্গের 23টি জেলা বিবরণ, শুধু স্ট্যাটিস্টিক নয়, কত জনসংখ্যা, আয়তন, এটা ওটা সেটা দিয়ে মাথা খারাপ নয়, যেটা আপনি ওখানে বলবেন অ্যাজ পার ইন্টারভিউ মোতাবেক সেটুকুই শুধু তুলে ধরা হচ্ছে জেলার 4-5টি লাইন করে, যাতে করে এই সুন্দর করে গোটা বিষয়টা আপনি একদম কংক্রিট একটা অ্যান্সার করে দিয়ে আসতে পারেন। দেন বিদ্যালয়ের পরিস্থিতি, শিক্ষা সংক্রান্ত আইন তো বললাম, বিদ্যালয়ের পরিস্থিতির উপর কোশ্চেন, বিদ্যালয়ে বিভিন্ন যে সিচুয়েশনগুলো ক্রিয়েট হয়, আপনার কলিগদের সাথে কোনো একটা ঝামেলা হলো আপনি কী করবেন, বিদ্যালয়ে খাবারের টিকটিকি পড়ে গেল, মিড ডে মিলে আপনি কী করবেন, নানান ধরনের পরিস্থিতি বিষয়ে কোশ্চেনগুলো এখানে অ্যান্সারও দেওয়া আছে। পশ্চিমবঙ্গের 23টি জেলার সংক্ষিপ্ত বিবরণ এখানে করা আছে। আমার রাজ্য পশ্চিমবঙ্গ, তার থেকে সাজিয়ে গুছিয়ে নোট এখানে দেওয়া আছে, আলাদা করে কিছু পড়তে হবে না। পশ্চিমবঙ্গের একটু অংশ পড়লেই এনাফ এই ইন্টারভিউর জন্য। আমাদের দেশ ভারতবর্ষ, সেটা নিয়েও বিভিন্ন সেগমেন্টে ভাগ করে ওখানে দেওয়া আছে। ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, বিষয় হিসেবে বাংলা, বাংলা সাহিত্যের ইতিহাস, 15 জন মনীষীর জীবন স্মৃতি, ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, কাজী নজরুল, বিদ্যাসাগর, প্রত্যেকের জন্ম কবে, মৃত্যু কবে, কোথায় তার বাড়ি, যেগুলো আর কি জিজ্ঞাসা করে, তিনি তার প্রথম কবিতা কি, প্রথম গল্প, মানে যেগুলো তিনি লিখেছেন, তার অনবদ্য সৃষ্টিগুলো কী কী আছে, তিনি কি পুরস্কার পেয়েছে, তিনি কোথায় মারা গেছে, তার সমাজে কতটা তার গুরুত্ব ছিল, এই সমস্ত জিনিসগুলো নিয়ে 15 জন মানুষের জীবন স্মৃতি, যেটাতে কমন পাবেনই পাবেন। ভারতের সংবিধান, ভারতের অর্থনীতি, সাধারণ বিজ্ঞান, বিষয় হিসেবে গণিত, বিষয় হিসেবে ইংরেজি, শিশু মনস্তত্বের উপর ভীষণ গুরুত্ব দেওয়া হচ্ছে। আমাদের পরিবেশের বাছাই করা কোশ্চেন রাখা রয়েছে। জাতিসংঘটাও পড়তে হচ্ছে এই কারণে, কারণ জাতিসংঘ যেহেতু ইন্টারনাল অ্যাফেয়ার্স, মানে ইন্টারনাল এখন একটু ডিস্টারবেন্স রয়েছে, তো সেই সমস্ত বিষয়ে জাতিসংঘের ভূমিকাগুলো কী আছে সেটা সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। যুদ্ধ বিগ্রহ তো লেগেই আছে, আপনারা জানেন যে আশেপাশে নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশগুলোতে কী চলছে। দেন রাজ্য কেন্দ্রের মন্ত্রীগণ কারা রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে আপ টু জুবিন গার্গ পর্যন্ত আমরা তুলেছি। ইভেন কলকাতায় যে বৃষ্টিটা হলো, সেই বৃষ্টিতে কেন হলো, কতজন মারা গেছে, রাজ্য সরকার কতটা সেখানে কি বলবো সেটাকে অনুদান বা একটা কিছু দিয়েছে, কি দিয়েছে, ক্ষতিপূরণ দিয়েছে, সেটা আমরা এখানে তুলে ধরেছি। বিভিন্ন দিবস সম্পর্কে এখানে তোলা রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স বেশ কিছু জিনিস আমাদের এই পেহেলগাঁও সম্পর্কে আমাদের লেখা আছে, বিভিন্ন মানে যা যা দরকার আর কি, অ্যাব্রিভিয়েশন, গুরুত্বপূর্ণ রাজ্য, বিবিধ উল্লেখযোগ্য বিভিন্ন ম্যাপ পয়েন্টিংগুলো আমরা রেখেছি। তো দেখুন ছোটো করে একটু ভিতরের অংশটা আপনাদের দেখাই, এটা ড্রাফটের থেকে দেখাচ্ছি, গোটা অংশ তো 5 তারিখ সরাসরি আমরা হাতে পাবো, এবং 5 তারিখে আমরা কিন্তু অফলাইনে যারা অলরেডি অফলাইনে বেশ কিছুজনকে আমরা দিতে চলেছি। তো প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের প্রশ্নাবলী, একদম বই ধরে ধরে পঞ্চম শ্রেণী ক্লাস 5 তার পাতাবাহার কী কী পড়বেন এখানে, স্বাস্থ্যসাথী শিক্ষা তার কী কী এখানে, খুব বেশি নয়, মানে প্রচুর ঢালাও একদম নথি দেওয়ারা বিরাট বাইবেল তৈরি করেছে তা কিন্তু নয়, জিনিসটা কম্প্যাক্ট একটা নোট 200-250 পাতার মধ্যে আমরা এটাকে সীমিত রেখেছি, এবং যাতে করে ছেলেমেয়েদেরকে একটু পড়তে সুবিধা হয় এবং অগোছালোভাবে নয়, গুছিয়ে করা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। ইংলিশ থেকে এই ধরনের কোশ্চেনগুলো পরপর রাখা হচ্ছে, যেটা যে বইতে ফিট হয়েছে বই থেকে কালেক্ট করা, অর্থাৎ প্রত্যেকটা বই স্টাডি করে সেখান থেকে কোন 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 কোশ্চেনগুলো জিজ্ঞাসা করতে হবে ইন্টারভিউতে সেগুলোকে একত্রিত করে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস ভিত্তিক, শ্রেণীভিত্তিক আমরা কিন্তু এগুলোকে তুলে তার অ্যান্সারগুলো আমরা কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েটভাবে দিয়ে দিচ্ছি। এই স্বাস্থ্যশালী শিক্ষা, এখানে যে কোশ্চেন, জগৎবাড়ি বইটি প্রকাশ কবে, বইটি প্রস্থচ্ছেদ অলঙ্করণ কে করেন, চতুর্থ শ্রেণীর জগৎবাড়ি বইটির ছাত্রছাত্রীদের জন্য কী কারণে দেওয়া হয়, এই জগৎবাড়ির সাথে কী কারণ এগুলো রয়েছে, স্বাস্থ্যশালী শিক্ষায় কবে এই বইটি বেরিয়েছিল, নানান যে প্রশ্নগুলো হয়, মিড ডে মিলের মাধ্যমে আহার যেটা আছে সেটা কী আছে, এই সব বিপরীত শব্দ এখানে দেওয়া আছে। বর্ণ বিশ্লেষণ, তৃতীয় শ্রেণীর পাতার বইটি প্রথম প্রকাশ কখন হয় বা সংস্করণ কখন হয়, তৃতীয় শ্রেণীর পাতার প্রস্থচ্ছেদ অলঙ্করণ কে করেন, হ্যাঁ, তারপরে এখানে বিপরীত শব্দগুলো কী কী আছে, বিভিন্ন যে লেখক, এটারও ভীষণ জোর দিয়েছি, বিভিন্ন যে রাইটার এখানে আছেন তাদের জন্ম মৃত্যু, তারা কী কী কারণে বিখ্যাত, তাদের বিখ্যাত গ্রন্থগুলো কী কী, সেগুলো আমরা নিয়ে এসেছি। এই যে অভিজ্ঞতার প্রশ্ন, সুমন্ত কোলে 10-এ 10 সে পেয়েছে। এইখানে আমরা যাদের যাদের অভিজ্ঞতা আমরা এখানে ফেলেছি প্রত্যেকেই 9, 9.5, 10 করে পেয়েছে। তাদের কোশ্চেনগুলো একবার দেখুন, 20টা, অনেকে বলে 2-3টে কোশ্চেন করে ছেড়ে দেয়, এদের কিন্তু 20টা, কারো 22টা, কারো 18টা, কারো 17টা, কারো 15টা, কারো 12টা কোশ্চেন কিন্তু ধরেছে। তো এখানে সমস্ত কোশ্চেনগুলো আমরা এখানে তুলে ধরেছি। বিগত বছরের ইন্টারভিউ অভিজ্ঞতার প্রশ্নাবলী এবং একটা মডেল ইন্টারভিউ কোশ্চেন এবং তার পাশাপাশি তার অ্যান্সার কিন্তু আমরা রেডি করে দিয়েছি। এই যে ধরুন পরিবেশ থেকে কিছু কোশ্চেন, সপ্তাহে কদিন, এই যা যা মানে যা যা আমাদের তো মানে প্রিলিমিনারি হচ্ছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী, এখানে তো বিএম এর কিছু সেই অর্থে আসছে না, তো সেগুলোকে কিন্তু আমরা পাঠ্যসূচি থেকে কালেক্ট করে এখানে তুলেছি। এবং বেশ কিছু কোশ্চেন একটু কঠিনও আছে, আবার কিছু সোজা কোশ্চেনও আছে। গোটা বিষয়টা হচ্ছে আমরা একটা সুন্দর কন্টেন্ট কিন্তু রেডি করে দিয়েছি, যাতে করে এই শর্ট টাইমে এখানে ওখানে যেতে না। এনসিটির পুরো কথা কি, এনসিটির কাজ কি, ইউনেস্কোর কাজ কি, ইউনেস্কোর পুরো কথা কি, এসসিইআরটি পুরো কথা কি, এনসিইআরটি পুরো কথা কি, এবং তারা কীভাবে ফাংশন করছে, কত সালে তৈরি হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং, মানে যা যা দরকার পড়ে এর মধ্যে সমস্তটাই কিন্তু আমরা রেখেছি এর মধ্যে, যাতে করে যত যা আছে, যে বিদ্যালয়ের পরিস্থিতির উপর প্রশ্ন উত্তর, এটা শুধুমাত্র মানে শিক্ষার্থী সম্পর্কিত প্রশ্ন, ধরুন অভিভাবকদের নিয়ে যখন ঝামেলা হবে তাই নিয়ে কোশ্চেন, ধরুন রাঁধুনিদের নিয়ে যারা যারা রান্না করবে তাদের নিয়ে কোশ্চেন, মিড ডে মিল নিয়ে সমস্যা হতে পারে, চ্যালেঞ্জিং পরিস্থিতি আসলে সে কী করবে না, আপনি যদি কোনো শিক্ষার্থী ক্লাসে মনোযোগ না দেয় তাহলে আপনি কী করবেন, যদি কোনো শিক্ষার্থী ক্রমাগত ক্লাসে বিশৃঙ্খলা তৈরি করে আপনি কী করবেন, এই টাইপের যে কোশ্চেন তার সলিউশন আমরা দিয়ে রেখেছি। আমরা পশ্চিমবঙ্গে যখন আমরা আলোচনা করেছি সেখানে ধরুন 197 রয়েছে, মানে কতগুলো কোশ্চেন আমরা অ্যান্সার করেছি। বিভিন্ন যে বিশ্ববিদ্যালয়, হঠাৎ করে জিজ্ঞাসা করছি যে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় বিভিন্ন কারণে কবে শিরোনামে আসছে, বা ওয়েস্ট বেঙ্গল রাষ্ট্রীয় মানে পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিদ্যালয় যেটা কত সালে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি যেটা আমরা বলছি, যেটা বারাসাতে আছে, সেটা কবে হয়। তারপরে যেন একটি আদর্শ পাসি টেস্ট, মানে শেষ নেই এর বস, যা যা করে দেওয়া হচ্ছে মোটামুটিভাবে কম্প্যাক্ট একটা নোট, জন্য আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, আপনি নিজের সম্পর্কে বলুন, পুরো একটা ইন্টারভিউ আমরা সাজিয়ে দিয়েছি। মানে তার যে প্রশ্ন হতে পারে, তার ধরন, কীভাবে উত্তরটাকে দেবেন, গোটা বিষয়টাকে আমরা রেখেছি। এই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমরা বলেছি 15 জন মনীষীর বিভিন্ন ধরুন তার যে তিনি কবে জন্ম মৃত্যু কত, বাড়ি কোথায়, পিতাকে মাতাকে, জীবনে কী আছে, তার বিখ্যাত কাজ বা অবদান, সমাজের জন্য তিনি কী কাজ ব্যবহার করেছেন, শিক্ষাক্ষেত্রে অবদান কী আছে, প্রতিটা জিনিস।
খুব সুন্দরভাবে একদম কংক্রিট হতে আমরা রেডি করেছি। ভারতের সংবিধান, সংবিধানে শুধুমাত্র সংবিধান বলে আলাদা প্রত্যেকটা পার্ট ধরে ধরে বৈশিষ্ট্য কী আছে, মূল বিষয়বস্তুর মধ্যে কী কী ছিল, প্রত্যেকটা জিনিস ধরে ধরে কবে কার্যকরী হয় সংবিধান, কবে গৃহীত হয়, কবে আমাদের গণপরিষদ তৈরি হয়েছিল, কতদিন সময় লেগেছিল, সংবিধান প্রণয়নে কত সময় লেগেছিল, কোন ভাষায় লেখা হয়েছিল সংবিধান, বা ভারতের সংবিধান কাকে বলা হয়। আরেকটা নতুন সেগমেন্ট একদম মানে এটা অন্তর থেকে এসে, কারণ এটা ভালোবেসে আমরা তৈরি করেছি, যে হঠাৎ করে একজনের নাম জিজ্ঞাসা করে বসে যে অতীশ দীপঙ্কর কে ছিলেন, তো জানা অজানা খোঁজে বলে আমরা একটা এপিসোড রেখেছি, প্রচুর আছে এখানে আমরা দিয়েছি। আর্কিমিডিস কে ছিলেন, অ্যারিস্টটল কে ছিলেন, অ্যাভোগাড্রো কে ছিলেন, মানে যেগুলো অ্যাকচুয়ালি ধরতে পারে তাদের সম্পর্কে তো দু লাইন কারো অ্যাভোগাড্রো কে ছিলেন এক লাইন বলতে পারবে না, তো আমরা সেটাকেও রেখেছি জানা অজানা খোঁজে, বেশ কিছু মানুষের নাম দিয়ে আমরা এখানে করে রেখেছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জন্ম কবে, মৃত্যু কবে, বাড়ি কোথায়, পিতাকে মাতা কি, তার জীবনে কী কাজ করেছেন, বিখ্যাত কিছু কয়েকটা লেখার নাম, এই সমস্ত জিনিস মানে একদম কংক্রিট ওয়েতে এটা আমরা এমনভাবে রেডি করেছি যাতে করে ছেলেমেয়েদের একটু সুবিধা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের নিয়ে আমরা লিখেছি একটা ফটো এখানে, মানে ভালোবেসে এটাকে ঢোকানো, যে একটা ফটো থাক রবীন্দ্রনাথ ঠাকুরের, মাথায় ছবিটা ভাসুক একবার, যে তার জীবন তিনি কিছু পড়ছেন তখন ছবি দেখে মাথায় ঢুকে গেল। এবং সেক্ষেত্রে বেশ কিছু সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করেছি, বেশ কিছু সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করেছি যাতে করে সালগুলো অন্তত মনে থাকে, জন্ম কবে মৃত্যু কবে। এই যে বিভিন্ন পশ্চিমবঙ্গ বা যখন জেলাগুলো আলোচনা করেছি তখন দেখুন মানে কোন জেলায় কী কী কুটির শিল্পগুলো আছে, হস্তশিল্প কী কী আছে। যেমন জলপাইগুড়িতে ডোকরা টেরাকোটা আছে, দার্জিলিংয়ে বেত ও বাঁশের শৌখিন দ্রব্য আছে, কোচবিহারের শীতলপাটি বেত রয়েছে, বাঁকুড়ায় ডোকরা রয়েছে, বীরভূমে তসরের শাড়ি রয়েছে, হুগলিতে হস্তচালিত তাঁত লুঙ্গি রুমাল, মানে যা যা দরকার। বাংলা সাহিত্যের ইতিহাস দেখুন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কয়েকটি বিখ্যাত উপন্যাসের নাম, বাংলা মানে আমরা আর ওই চলতি প্রথাগত পড়াশোনার মধ্যে যাচ্ছি না, যেটুকু আমাদের দরকার সেটুকুই শুধু এখানে রাখা, ছেকে আলাদা করে তোলা হয়েছে। এই সময় এই ধরনের মেটেরিয়াল ছেলেমেয়েদের মধ্যে অনেকটাই বিশ্বাস জুগিয়ে তুলবে, কারণ যে শূন্যপদ রয়েছে এবং যে কম্পিটিশন হতে চলেছে, ভালো মেটেরিয়ালই কারো কাছে নেই, যা আছে এখান থেকে ওখান থেকে পড়তে হবে। এই জন্য একটা ছোট্ট জায়গায় সমস্ত জেলাগুলোর আমরা ম্যাপ পয়েন্টিংও দিয়েছি, ম্যাপও ইনসার্ট করা হচ্ছে এখানে, যে পশ্চিমবঙ্গের সমস্ত ম্যাপগুলো দেখে যাতে পড়তে পারেন সেই ব্যাপারটা আছে, ইন্ডিয়ার ম্যাপ আছে, ওয়ার্ল্ডের ম্যাপ আছে, বিভিন্ন মানে আমাদের মহাদেশগুলোর এখানে ম্যাপ রয়েছে। তো এখানে আমরা করেছি যাতে এক নজরে মনে রাখা যায় জেলা এবং তার জেলা সদরগুলো। চ্যালেঞ্জিং পরিস্থিতি হঠাৎ করে ধরুন, যদি হঠাৎ করে আপনার ওপর আরও একটি ক্লাসের দায়িত্ব চলে আসে, আপনি কী করবেন? খুব কংক্রিট, মানে অনেক মানে বেশি কথা নয়, টু the point উত্তর হবে, একটু গুছিয়ে টু the point উত্তর করবেন, ভাষা মানে সহজ রাখবেন। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আইন, যে ভারত বন্ধ শিক্ষানীতি কবে হয়, রাইট টু এডুকেশন অ্যাক্ট RTE এর কার্যকর কবে হয়, RTE অনুযায়ী কোন বয়সে শিশুদের বিনামূল্যে শিক্ষাদান বাধ্যতামূলক করা হয়, IT অ্যাক্টে পুরো কথাটা কি, ইউজিসি কবে হয়, এনসিটি কবে হয়, মানে কি নেই এখানে বস, সবটা আমরা রেখেছি। আবারও বলছি, একটা কম্প্যাক্ট মেটেরিয়াল যেটা আমরা খুব দ্রুত দিতে চলেছি। পশ্চিমবঙ্গের শিক্ষা সংক্রান্ত হয়, দেখুন West Bengal primary education act ভীষণ ইম্পর্টেন্ট, কত সালে? 1973। West Bengal board of primary education কবে গঠিত হয়? 1990 সালে। কেউ জানেই না প্রাথমিক শিক্ষা পর্ষদ কবে গঠিত হয়, 1990 সালে। একটা হচ্ছে 1973 সালে act. West Bengal board of secondary education, যেটা কিনা ওই মধ্যশিক্ষা পর্ষদ, সেটা 1963 সালে। West Bengal Council of higher secondary education, যেটা কিনা ওই উচ্চ মাধ্যমিক সংসদ, শিক্ষা সংসদ যেগুলো আছে। তো মোদ্দা কথা বুঝতেই পারছেন কি আছে, সবটা তো দেখানো সম্ভব নয়, কারণ বেশ খানিকটা যখন এটা ঠান্ডা মাথায় পড়বেন দেখবেন যে কি তৈরি হয়েছে, একটা সত্যি অনবদ্য সৃষ্টি, A to Z magic book, এবং সাড়া ফেলে দেবে, I think সাড়া ফেলে দেবে। তার কারণ এতটা কি বলবো, মানে সময় নিয়ে ভালোবেসে তৈরি করা, প্রায় 6 মাস ধরে উপর আমরা কাজ করছি এবং আলটিমেটলি এটা একটা ডেস্টিনেশনে পৌঁছাতে পারলাম। এবং অক্টোবর মাসে আমরা বলেছিলাম, এবং অক্টোবর মাসে 5ই অক্টোবর অফলাইনে যেটা আমরা হাবড়া একটা সেমিনার করছি, একদিনের ফ্রি সেমিনার, সেখানেই কিন্তু এটা আমরা দিতে চলেছি। তো একদম যারা যারা অবশ্যই আসবেন, তারা কিন্তু বুক না করে আসলে, কারণ জায়গা বেশি নেই, অলরেডি আমাদের পুরো ফিল আপ হয়ে গেছে। মানে আমাদের এই 5 তারিখে আমাদের যে ফ্রি সেমিনার আমরা অ্যাটেন্ড করছি, প্রাথমিক ইন্টারভিউ নিয়ে খুঁটিনাটি আলোচনা এবং তার সাথে ডেমো ক্লাস, ইন্টারভিউ সবই হবে এই দিনকে। তো আমরা একটা ছোট্ট ইনস্টিটিউশন গোটা পশ্চিমবঙ্গের বুকে, তো যারা যারা এখনও বুক করেননি সিট, তারা অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে নিজের নাম লিখিয়ে রাখবেন এবং চলে আসবেন ওই দিনকে। তো সরাসরি বনলতা আমরা কিন্তু দিতে চলেছি সেই সমস্ত প্রার্থীদের যারা অনেক আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করে রেখেছে এবং তারা খোঁজ রেখেছিল, তাদেরকে কিন্তু অফলাইনে আমরা 5ই অক্টোবর দিচ্ছি। এর পরবর্তী ক্ষেত্রে আমরা আবার একটা ছোট্ট নোটিশ জারি করে বলে দেবো যে যারা যারা আসতে পারলেন না অফলাইনে তারা কিভাবে পাবেন, কোন পদ্ধতিতে পাবেন। আমরা এর আগে কুরিয়ার সার্ভিস করে, মানে অন্য অন্য বইগুলো, ধরুন লাবণ্য যে পার্টটা আমাদের ইন্টারভিউ আমাদের বই বের করেছিলাম দুটো পার্টে, তো ডেমোর যে বুকটা অ্যাকচুয়ালি কী কী বলবেন ওখানে, কতগুলো 100টার উপর ডেমো রেডি করা ছিল, সেটা আমরা জলপাইগুড়ি থেকে দার্জিলিং থেকে শুরু করে সাউথ 24 পরগনাস, পুরুলিয়া থেকে শুরু করে নদিয়া পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের মধ্যে আমরা প্রত্যেকটা জেলায় ছড়িয়ে দিয়েছি। যারা ইচ্ছুক এই বনলতা বইটি পেতে তারা অবশ্যই বুকিং করে এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। ফিজিক্যালি আসতে হবে, একটা ক্লাস করতে হবে, গোটা অংশটা থাকতে হবে, তারপরে কিন্তু এটা আপনারা অ্যাভেলেবেল পেতে পারেন। এবং যদিও এটার সংখ্যা কিন্তু খুব বেশি না, খুব কম করেই করা হয়েছে যারা অলরেডি বুকিং করেছে, আর মাত্র কয়েকটা মাত্র পড়ে আছে। তো সে কটা যদি কারো নিতে ইচ্ছা হয় অবশ্যই আসবেন এদিনকে, যদি থাকে তো দিয়ে দেওয়া হবে, না হলে পরবর্তী দিনে যখন আবার ডেট দেওয়া হবে তখন আসলে পেয়ে যাবেন। তো এই ছিল ছোট্ট গোটা বিষয়টা। 5ই অক্টোবর হাবড়া নর্থ 24 পরগনাসে পেতে চলেছেন, আর এই নাম্বারে বুকিং করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।